ঘাটাল থেকে শিলাবতী বাঁধ পরিক্রমণ করতে করতে এই মুহূর্তে এসে পৌঁছেছি প্রতাপপুরের সেই বিখ্যাত গয়লাপাড়ার সামনে। আর দু হাজার চব্বিশ সালে এই জায়গাটা একদম মিডিয়াতে ছেয়েছিল, আর এখন দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, আবার একটা নতুন সকাল, নতুন দিন। আর শিলাবতীর একদম পাড়ে রয়েছি, অবশ্য ডান পাড়েতে এসে গেছি প্রতাপপুরেতে। আর এই হচ্ছে শিলাবতী নদী পাড়। তো দু হাজার চব্বিশ সালে সবথেকে আতঙ্কিত করেছিল যে নদী বাঁধ, সেই স্পটেতে রয়েছি, এই গ্রাউন্ড জিরোতে রয়েছি আর পরিস্থিতি তুলে ধরছি। খুব ছোট্ট ব্লগ বন্ধুরা, ঘাটাল থেকে শিলাবতীর পাড় ধরে প্রতাপপুর পর্যন্ত এখনের কি অবস্থা সেটাই ভিডিওতে আপনাদেরকে তুলে ধরছি। আশা করি ভিডিওটা ইনফরমেটিভ হবে এবং আপনাদের কাজে লাগবে। আর তার সাথে সাথে এই ধরনের চ্যানেল আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, এটুকুন আশা রাখবো। এটা প্রতাপপুর শেষ হয়ে যাচ্ছে, সামনেই রয়েছে হরিশপুর পড়ে যাচ্ছে। আর দেখুন বন্যার জল প্লাবিত করেছে বিস্তীর্ণ অঞ্চলকে। তবে এই জায়গাটা দু হাজার চব্বিশ সালে ভেঙে যায় যায় মানে একেবারে আতঙ্কের সৃষ্টি করেছিল। আর সেই জায়গায় এই মুহূর্তে বন্যাজনিত কোনো ধরনের সমস্যা দেখতে পাচ্ছি না এসে। একাধিক ঘোগ তৈরি হয়েছিল, এই সমস্ত বড় বড় বিল্ডিংয়ের নিচ দিয়ে জলটা চুঁইয়ে ঢুকছিল। আর দেখতে পাচ্ছেন তারপরে কাজ হয়েছে। মেসমশাই ঠিক আছে তো? আচ্ছা মেসমশাই, কোন পাড়া আপনার?
সামন্তপাড়া সব ডুবে গেছে।
জলে পুরো ডুবেছে তো এখন কি পরিস্থিতি?
পরিস্থিতি ডোঙায় আসছি, জল বাড়ছে হালকা।
হ্যাঁ, জল কি বাড়া না এখনও বাড়ছে? আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
নন্দদুলাল সামন্ত।
সামন্ত। আপনাদেরকে দেখিয়ে দিই জল পেরিয়ে কিভাবে যাতায়াতটা চলছে। নদী বাঁধের এপারেতে ঘোগ দেখা গেছিল দু হাজার চব্বিশ সালে, আর এখনের পরিস্থিতি একেবারে নর্মাল, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এপাশেও ঘোগটা হয়েছিল, একটু নিচের দিকে নেমে যায়, দেখা যাচ্ছে তার চিহ্ন, দেখতে পাচ্ছেন বাঁধ গাড়া রয়েছে। আর ওপাশে দেখিয়ে দিই, ওপারের বিস্তীর্ণ অঞ্চল শিলাবতী নদীকে বোঝাই যাচ্ছে না। আর রামচন্দ্রপুর পাঁচঘোড়া পুরো একদম শিলাবতীর প্লাবনের জলে নিমজ্জিত আছে। ঘাটালের ঐতিহ্যের ভাষা পোল থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি শিলাবতী নদীর প্রবাহ। আর খুব গুরুত্বপূর্ণ আপডেট দেব। ওপাশে আপনাদেরকে দেখিয়ে দিই, কাল রাত্রে এসেছিলাম সাতটার সময়, আর আজকে এখন দেখিয়ে দিচ্ছি সকাল সাড়ে নটাতে কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন। ঘাটাল মার্কেটের যে পার্কিং এরিয়া রয়েছে তার মধ্যে জলটা প্রবেশ করেছে, তার মানে কিছুটা হলেও ঘাটাল বেসিনের যে নিম্নাংশের বলতে পারি যে বন্যার পরিস্থিতির অবনতি হয়েছে। দু হাজার চব্বিশ সালের সে আতঙ্কের পরিস্থিতি তৈরি হয়েছিল এই বাঁধরার এ পাশটায়। আর আজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি শনিবার, সেই ঘোগগুলো তো সব ঠিকঠাক হয়ে গেছিলো তখনই। ও
না না, এই যে এই যে বস্তা দিয়ে আমাদের রিমার্ক করে মানে ওইটাকে আটকানো হয়েছিল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কোনো রকমে আটকানো হয়েছিল। ওই যে বস্তাগুলো দেখা যাচ্ছে, আর যদিও লতা পাতা ঢেকে আছে বলে হ্যাঁ, ও
হ্যাঁ, এগুলো তো পরিষ্কার করতে হবে না, তুমি তো দেখতে পাবে না, এখানে যে জল বেড়ে যায় তুমি দেখতে পাবে না, কিন্তু সাফ করতে হবে।
হুম হুম, আবার সাপ টাপও থাকতে পারে। তো দূর থেকে আপনাদেরকে দেখিয়ে দিই, সেই ঘোগগুলো মোটামুটি সারানো হয়ে গেছিলো। তো এখন পজিশন একদমই নর্মাল, উদ্বিগ্নের কোনো পরিবেশ নাই।
না, কেন বন্যাটা তো এখনো মানে এ নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক
বন্যার ইয়ে বাড়লে মানে জল বাড়লেই তখনই অসুবিধা হবে, ঠিক আছে?
ঠিক তা।
এই যে এই যে গাছটা যে।
ঘাটালের হরিসিংপুরের চিত্র, শিলাবতী নদী বাঁধের ওপর রয়েছে। এই দেখুন খেয়া পারাপার চলছে, বিস্তীর্ণ অঞ্চল শিলাবতীর জলে প্লাবিত। আর তার সঙ্গে সঙ্গে তোরা কি পড়তে গেছিলিস নাকি? বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে
ওপাশে কি পাড়া?
উত্তরপাড়া।
উত্তর পাড়া। তাহলে এই নৌকায় করে যাবে তাই তো?
হ্যাঁ।
এই দেখুন এইভাবেই যাতায়াতটা চলছে। আমি আরও এগিয়ে যাব। অনেকেরই খুব পরিচিত জায়গা। আর দু হাজার সতেরো সালে এই বাঁধই ভেঙে গেছিল, প্রতাপপুর নদী বাঁধের কথা বলা হচ্ছে। আর এখন দেখতে পাচ্ছেন জলটা অনেকটা দূরে রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। বাঁধের ওপর থেকে সেই চিত্র তুলে ধরছি। দু হাজার চব্বিশ সালে এই অঞ্চলেতেই একদম আতঙ্ক তৈরি হয়েছিল প্রতাপপুরের সেই জায়গা। এই হচ্ছে নদী বাঁধের পিচ রাস্তা, সামনে হরিশপুর বন্দর খেয়াঘাট, আর এই বাড়ির তলা দিয়ে জলটা লিক করছিল। এখন এই পরিস্থিতি আপনাদেরকে তুলে ধরছি। আর বাঁধে কাজ হয়েছে, ঘোগগুলো সারানো হয়েছে, আর জলটাও আবার যেটা বলা শিলাবতীর জলটা এখানে কিন্তু ততটা বাড়া নয়। এই সমস্ত জায়গাগুলোর আগের বছরে কি পরিস্থিতি হয়েছিল আপনারা Explorer Anabadya ইউটিউব চ্যানেলেতে পেয়ে যাবেন সে সমস্ত ভিডিও, সে সমস্ত ফুটেজ। ঘাটাল থেকে শিলাবতী বাঁধ পরিক্রমণ করতে করতে এই মুহূর্তে এসে পৌঁছেছি প্রতাপপুরের সেই বিখ্যাত গয়লাপাড়ার সামনে। আর দু হাজার চব্বিশ সালে এই জায়গাটা একদম মিডিয়াতে ছেয়েছিল, আর এখন দেখতে পাচ্ছেন হালকা হলেও শিলাবতীর প্লাবনের জল প্রবেশ করেছে। তবে স্কুল এবং তার পাশে যে মাড়োটা দেখা যাচ্ছে এখনও জেগে আছে। তা একদম পরিবেশ পরিস্থিতি আজ শনিবারের আপনাদেরকে তুলে ধরলাম। বন্ধুরা, শিলাবতী নদী বাঁধের উপর দাঁড়িয়ে রয়েছি। আর এবছর ঘাটাল বন্যা দুবার হয়ে গেছে, তৃতীয়বারের বন্যা প্রায় চার পাঁচ দিন ধরে হয়ে গেল চলছে। তার মধ্যে কিন্তু ঘাটালের হরিশপুর প্রতাপপুরেতে সে ধরনের কিন্তু জলের চাপ নয় এবং কোনো ধরনের বন্যাজনিত পরিস্থিতি তৈরি হওয়ার এখনও পর্যন্ত সুযোগ হয়নি, এই তথ্যটাও দিলাম। আর আপনাদেরকে আরও দেখিয়ে দিচ্ছি, পাড়েতে যে সমস্ত জায়গায় ঘোগ হয়েছিল আগের বছর সেগুলোকে মেরামতি কাজ হয়ে গেছে অলরেডি। আর এপাশেও দেখিয়ে দিই, এখন শিলাবতী, তার জল কিন্তু বাঁধের গায়ে লেগে গেছে।
বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটাতে ঘাটাল থেকে প্রতাপপুর পর্যন্ত নদী বাঁধ পরিদর্শন করলাম এবং আপনাদেরকে শিলাবতীর জলস্তর থেকে আরম্ভ করে তার পরিস্থিতি তুলে ধরলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমাদেরকে সাপোর্ট করার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ভাষাপুলকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আপাতত রাখছি, সকলে ভালো থাকবেন। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।